আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজ আপনাদের সামনে আমি দণ্ডহীন খুন মানে একটি ব্যর্থ রাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে আজ প্রথম পর্বে আলোচনা করার জন্য আসছি। অর্থাৎ Unfinished murder means a failed state Bangladesh, অর্থাৎ এপিসোড নাম্বার 1। তাই আমি বাংলাদেশের প্রিয় দেশবাসীর ভাই বোনদেরকে আমি একথাই বলবো, আজ আমি কোনো দলের কথা বলতে চাই না। আমি এখানে আজ কোনো দলের কথা বলতে আসিনি। আজ আমি একথাই বলতে এসেছি, আমি কথা বলতে এসেছি সবার জীবনের নিরাপত্তা নিয়ে, সেটা যে কোনো ব্যক্তিই হোক। একটা খুব সাধারণ কিন্তু নির্মম সত্য দিয়ে আমি আপনাদেরকে শুরু করতে চাই। আমার দেশের হত্যার বিচার যদি আজ না হয়, এই দেশে হত্যা কখনো বন্ধ হবে না। আপনারা একটি কথা মনে রাখবেন, আমার দেশে যদি হত্যার বিচার না হয়, তাহলে আমার দেশে কখনো হত্যা বন্ধ হবে না। সেটা বাংলাদেশ কেন, যে কোনো রাষ্ট্রেই হোক। আমরা প্রতিদিন ঠিকই বলি যে দেশে আইন শৃঙ্খলা নেই, মানুষ নিরাপদ না। কে বলেছে ভাই? আজ আমার দেশে খুন, গুম, হত্যাকাণ্ড যেভাবে বেড়েই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু স্বচক্ষেই। কিন্তু আসলে এই প্রশ্নটা কেউ করে না যে হত্যাকারীরা ভয় পায় না কেন? আমার দেশে হত্যাকারী 2009-এর পিলখানা হত্যাকাণ্ড থেকে 2025 সালের শহীদ শরীফ উসমান হাদিভাই হত্যা পর্যন্ত, এখন পর্যন্ত আমাদের দেশে একটা ব্যক্তি প্রশ্ন করে না যে আমার দেশে কেন হত্যাকারীরা ভয় পায় না। হত্যাকারীরা এই জন্যই ভয় পায় না যে আমার দেশে আদৌ পর্যন্ত কি কোনো হত্যাকারীর বিচার হয়েছে? আদৌ পর্যন্ত কি কোনো সঠিক বিচার হয়েছে? বিচার হয়নি বলেই আজ আমার দেশের বর্তমান এই অবস্থা। আজ আমার দেশের মানুষ নিরাপদ নয়।
আমার দেশে এই ধরনের গুম, খুন, হত্যাকাণ্ড যদি থাকে, তাহলে কশ্চিনকালেও আমার দেশ নিরাপদ হওয়া সম্ভব নয়। কারণ এই বাংলাদেশে যে কোনো কিছুরই সুষ্ঠু বিচার হচ্ছে না, ভবিষ্যতে হবেও কিনা মহান রাব্বুল আলামিন ভালো জানেন। তারপরও মহান রাব্বুল আলামিন হচ্ছেন উত্তম বিচারক। আমরা চাই আমার দেশে একটি শান্তি, সুশৃঙ্খল, সত্য ন্যায়পরায়ণ এবং সত্য বিচার ফায়সালার মাধ্যমে আমার দেশ একটি রাষ্ট্র গঠন হোক। তাই আসলে আমি আপনি যদি ইতিহাসের দিকে তাকাই, তাহলে ইতিহাস কি বলে? ইতিহাস এটাই বলে, যেখানে কোনো বিচার হয়নি, সেখানে খুন বেড়েছে কিংবা খুন বাড়বেও। অপরাধ, সেই অপরাধটি রাষ্ট্রে পরিণত হয়েছে। আজ অপরাধগুলা রাষ্ট্রেই পরিণত হয়েছে বলেই আজ এই ধরনের বাংলাদেশের বিভিন্ন কিছু আজ খুন, ধর্ষণ, রাহাজানি, হত্যাকাণ্ড সহ আজ বিচার নেই বলেই এই বাংলাদেশে এই অপরাধ রাষ্ট্রে পরিণত হয়েছে। আর আপনারা ইতিহাসে দেখবেন কিংবা অতীতের ইতিহাসের বিভিন্ন দেশগুলো দেখবেন, একটা রাষ্ট্রে যখন বিচারে পরিণত হয়েছে, তখন দেখবেন সেখানে ঠিকই এই ধরনের বিভিন্ন বাংলাদেশে যে অনৈতিক অকার্যকলাপ, বিভিন্ন হত্যাকাণ্ড হচ্ছে, হত্যাকাণ্ডের উপর হত্যাকাণ্ড, সেটা যদি ইতিহাস একটু লক্ষ্য, বাংলাদেশ রাষ্ট্র এই ধরনের সুষ্ঠু বিচার যদি হতো, তাহলে অবশ্যই কশ্চিনকালেও এই ধরনের হত্যাকাণ্ড হতো না। আজ আমরা যেভাবে বিপ্লব একটি ব্যর্থ হয়েছি, আজ আমাদের মা বোন, আমাদের ভাই বোনদের পিলখানা হত্যাকাণ্ড, তনু হত্যাকাণ্ড, মনু হত্যাকাণ্ড, আবরার ফাহাদ হত্যাকাণ্ড, ব্যারিস্টার আপনার অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ড সহ ফেলানি হত্যাকাণ্ড, এছাড়াও বাংলাদেশের হত্যার উপরে কোনো শেষ নেই। সর্বশেষ যে আমাদের বিপ্লবী, জুলাই বিপ্লবের অগ্রনায়ক শহীদ শরীফ উসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে, কিন্তু আউদো পর্যন্ত কোনো বিচার হয়নি। আজ আমাদের দেশে বিচার হয়নি বলেই আমার দেশে বর্তমান এই বিচারটা রাষ্ট্রের কাছে বর্তায়। আজ আমি আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, একটি রাষ্ট্রে যদি কশ্চিনকালেও যদি এই ধরনের বিচার ফায়সালা না হয়, তাহলে রাষ্ট্র কখনো টিকেও থাকবে না। অর্থাৎ রাষ্ট্রে সর্বসময়, এটা রাজনৈতিক দলের ক্ষেত্রেই বলেন বা যে কোনো কিছুতেই বলেন, কশ্চিনকালেও নিরাপদ থাকবে না। তাই আমি স্পষ্ট ভাষায় আমি বলে দিতে চাই যে আজকাল বাংলাদেশে বিভিন্ন হত্যাকাণ্ড হয়। আজ আমি আপনি বিভিন্ন স্লোগানে, বিভিন্ন কিছু মুখরিত কণ্ঠে আমরা এই ধরনের বিভিন্ন কিছু করে থাকি, কিন্তু আপনারা মনে রাখবেন, শান্তি কখনো কোনো স্লোগানে হয় না, শান্তি কখনো ন্যায় বিচার ছাড়া হয় না। যদি ন্যায় বিচার না হয়, আমি আপনি যতই স্লোগান দেই না কেন, অবশ্যই যদি ন্যায় বিচার না হয়, তাহলে কশ্চিনকালেও একটি দেশে কখনো সুষ্ঠু ন্যায়পরায়ণ একটি রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। এরপরে আমি আপনাদেরকে বাংলাদেশের বর্তমান, আজ অনেকেই বলেন যে বাংলাদেশে সুষ্ঠু বিচার ব্যবস্থা, সব কিছুই বলেই যাচ্ছেন জুলাই বিপ্লবের পরবর্তীতে বিচার ও সংস্কার, কিন্তু আদৌ পর্যন্ত কি বিচার হয়েছে? আদৌ পর্যন্ত কি সংস্কার হয়েছে বাংলাদেশে? অতীতের ফ্যাসিজমের 2009-এর এত সব হত্যাকাণ্ড, সর্বশেষ ভাই শরীফ উসমান হাদি ভাইকে হত্যাকাণ্ড, আজ পর্যন্ত কি কোনো বিচার হয়েছে? শুধু বলেই তো যাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক বর্তমান অঙ্গ সংগঠনের সরকার দলীয় ব্যক্তি, বর্তমান রাষ্ট্রের সাপোর্ট দেয়া এক রাজনৈতিক একটি দল বলে যাচ্ছে যে বর্তমানে নাকি বিচার সংস্কার শুধুই হচ্ছে। কি বিচার হচ্ছে ভাই? আপনারা জবাব দিতে পারবেন? কশ্চিনকালেও তো নয়। তাই তো আজ আমার দেশের বিভিন্ন কিছু হত্যাকাণ্ড আজও জর্জরিত। ভবিষ্যতে আমি আপনি কি নিরাপদ? কশ্চিনকালেও নয়। আপনি যতই উন্নয়নের, অর্থাৎ উন্নয়নের গল্প শোনান না কেন, যদি একটি খুনের সুষ্ঠু বিচার না হয়, তাহলে সেই লাশটা চেপেই থাকবে, কশ্চিনকালেও সেই লাশটির বিচার হবে না। তাহলে যেখানে আজ আমি আপনি আজ বাংলাদেশের এমন এক জায়গায় আমি আপনি দাঁড়িয়ে, যেখানে মানুষ আর জিজ্ঞেস করে না খুন কেন হলো, কিভাবে মানুষ জিজ্ঞেস করবে আজ আমার দেশে কি সুষ্ঠু বিচার হচ্ছে? তাই তো আজ আমার আপনার দেশে খুন কেন হলো এই কথাটি কেউ জিজ্ঞেস করছে না। আজ মানুষ জিজ্ঞেস করছে এই খুনের বিচার কি হবে? অর্থাৎ আমরা ভবিষ্যৎ প্রশ্ন নিয়েই আমরা আজকাল নিমজ্জিত। তাহলে ভাই, এই প্রশ্নটাই রাষ্ট্রের বিরুদ্ধে সর্বপ্রথম অভিযোগ। একটি রাষ্ট্র আজ অবকাঠামো ঠিক নেই, সেই জন্যই তো এই খুনের বিচার হচ্ছে না। সেই জন্য এই খুনের বিচার সর্বপ্রথমই রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ। আজ আমি আপনি আইনের কথা, এমনকি বর্তমান যে আইন উপদেষ্টা, আমি কারো নাম নিচ্ছি না, যেহেতু আমি প্রথমেই বলছি কোনো রাজনৈতিক দল ব্যক্তিবর্গদেরকে আমি বলছি না, আমি বা যদিও বলি তাহলে অবশ্যই কোনো রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক ব্যক্তি কিংবা উপদেষ্টা মণ্ডলীর নামও নিব না। তাই আইনের ভাষায় আইন উপদেষ্টা, উনি আইন নিয়েই পড়ালেখা করেছেন, কিন্তু বাংলাদেশের এই প্রশ্নটাই আদৌ পর্যন্ত কি নাগরিকের আজ প্রধান দায়িত্ব কি, সেটা কি আইনের ভিতরে পড়ে না? কেন পড়বে না? অবশ্যই পড়বে। আজ আমার দেশের সেই প্রধান আইনের দায়িত্বটি কি? আজ আমার দেশের রাষ্ট্রের প্রথম এবং প্রধান সাংবিধানিক দায়িত্বই হচ্ছে নাগরিকের জীবন রক্ষা করা। শুধু নাগরিক বলতে প্রতিটি নাগরিকের প্রথম এবং প্রধান দায়িত্বই হচ্ছে আইনের সবকিছু রক্ষা করা। কিন্তু এই কথা আপনারা মনে রাখবেন, যে রাষ্ট্র খুন অর্থাৎ খুন প্রতিরোধ করতে না পারে, অর্থাৎ খুনের বিচার করতে না পারে, কিংবা খুনকে শাস্তি দিতে না পারে, খুনকে খুন না বলতে পারে, সেই রাষ্ট্র সর্বসময়ই ব্যর্থ। সেই রাষ্ট্র সাংবিধানিকভাবেও ব্যর্থ। সেই রাষ্ট্র আজ আমরা বাংলাদেশের দিকে দেখলে দেখতে পাচ্ছি। আজ খুন হয় কত হাজার হাজার, কিন্তু আদৌ পর্যন্ত বিভিন্ন লাশ রাহাজানি ঝুলে থাকে, কিন্তু আদৌ পর্যন্ত আইন প্রয়োগ হয় না। আজ আসলেই আমার দেশের মামলার পর মামলা প্রতি বছর জজ court, high court, supreme কোর্টে, আন্তর্জাতিক মানবাধিকার অপরাধ ট্রাইব্যুনালে দিনের পর দিন কত বিচার হচ্ছে, কিন্তু কত রায় হচ্ছে, কিন্তু আদৌ পর্যন্ত কি কোনো বিচার কিংবা কোনো রায় প্রয়োগ হয়েছে? আজ এই বিভিন্ন কিছু বছরের পর মামলা শুধু নামে মাত্র চলছে, কোনো কাজে নয়। তাই তো আজ যে কোনো একটি হত্যাকাণ্ডের এই বাংলাদেশের বর্তমান কাঠামোতে লক্ষ্য করা যায়, অনেক সময় সাক্ষ্যরা সাক্ষী দিতেও ভয় পায়। আজ বাংলাদেশের অবস্থা এই বলেই তো আজ বিচার হয় না, তাই তো আমার দেশের সাক্ষী ভয় পায়। এটা কেউ কোনো দুর্ঘটনা বলতে পারবেন না, এটা অবশ্যই একটা সিস্টেম ফেইলর, একটা রাষ্ট্রীয় অবকাঠামো। আজ আমার দেশের এই অবস্থা, তাই তো আজ আমার দেশের বিচার ব্যবস্থা নেই। আজ আমার দেশের এই আইনের কি যে বাংলাদেশের বর্তমান আইন উপদেষ্টা আইনের বিভিন্ন কিছু, অর্থাৎ আইনের চেয়ারে নিজেই বসে বেআইনি কথা বলতেছেন, এমনকি বর্তমান বাংলাদেশ সরকারের মাথার উপরে বিভিন্ন কিছু এনজিও এবং বিভিন্ন বামপন্থীরা বসে আছে, তাহলে আপনারাই বলেন, সেই রাষ্ট্রের অবস্থা কি হবে? সেই রাষ্ট্রে কি বিচার হবে? আদৌ কি আমরা এত সব হত্যাকাণ্ডের বিচার পাব? অর্থাৎ রাষ্ট্র জানতো, কিন্তু এই রাষ্ট্র ব্যবস্থা নেয়নি। রাষ্ট্র জানে, কিন্তু রাষ্ট্রে কোনো ব্যবস্থা নেয়নি। আমি আরো স্পষ্ট করে রাষ্ট্রকে বলতে চাই, যখন একজন খুনি জানে রাজনৈতিক পরিচয় আছে, প্রশাসনিক ছাতাও রয়েছে, তখন মনে রাখবেন বিচার হবে না। কারণ যেহেতু একজন খুনি জানে সে খুন করেছে, সে অবশ্যই যে কোনো কিছু রাজনৈতিক দলের মাধ্যমে কিংবা বিভিন্ন অজুহাত, প্রশাসনিক ছায়ার মাধ্যমে সে লুকিয়ে থাকবে, সেই বিচারটাও লুকিয়ে থাকবে। তখন সেই খুন আর ব্যক্তিগত অপরাধ থাকে না, তখন সেই খুনটা হয়ে যায় রাষ্ট্রীয় অপরাধ। তাই আজ রাষ্ট্রের কাছে রাষ্ট্রেই আমাদের জবাব দিতে হবে সর্ববিষয়ে। আজ আমরা এমন এক অবস্থায় বাস করছি যেখানে রাজনৈতিক হত্যা, গুম, খুন, রাহাজানি, ধর্ষণ, চুরি, ডাকাতি, লুণ্ঠন, ক্রসফায়ার সহ বাংলাদেশের বিভিন্ন, এমনকি বিরোধ, মত দমন, এমনকি সাংবাদিক সহ আরো বহু কিছু হত্যা, তাহলে আজ অধিকাংশ ক্ষেত্রেই বিচার হয়নি, প্রহসন হয়নি। এই জন্যই এই বার্তাটাই হচ্ছে সবচেয়ে বড় ভয়ঙ্কর। এই দেশে খুনি আজ পার পায়, আজ খুনিরা পার পেয়ে যাচ্ছে বলেই খুনিরা খুন করেও আজ বাংলাদেশে রয়েছে। আজ আমার দেশের রাষ্ট্রীয় কাঠামো যদি শক্ত হতো, তাহলে অবশ্যই একটা দেশের সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা থাকার পরও কেন একটি দেশে সাংবাদিক খুন, হত্যা, ধর্ষণ, পিলখানা হত্যাকাণ্ড, শরীফ শহীদ উসমান হাদি হত্যাকাণ্ড সহ সর্বহত্যাকাণ্ড, সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ড, ফেলানি হত্যাকাণ্ড, এই ধরনের হত্যাকাণ্ডের বিচার কেন হচ্ছে না? অবশ্যই আমি আপনি যে বা যারা মুসলমান পারদর্শী, সূরা বাকারার মহান রাব্বুল আলামিন বলেন, এই সেটা কিন্তু, সেটা আপনারা বুঝবেন না যে ইসলামিক রাষ্ট্র কাঠামো কিংবা খেলাফা ব্যবস্থার মাধ্যমে এই আইনটি বাস্তবায়ন, সেটা নয়। কারণ কুরআন আমাদেরকে বলে দিয়েছে হত্যার বদলে হত্যার বিধান রয়েছে বলেই আজ মহান রাব্বুল আলামিন আমাদের কাছে, আমাদের দেশে বিভিন্ন ইসলামিক রাষ্ট্রে এই ইসলামিক কাঠামোবদ্ধ রয়েছে বলেই তাদের দেশে এই ধরনের বিভিন্ন হত্যাকাণ্ড হচ্ছে না। কিন্তু আমার দেশে সর্ববিষয়েই আজ আমরা চিন্তিত, আজ আমরা জাতি হিসাবে লজ্জিত। তাই তো আমাদের ডাকনাম লজ্জা, এছাড়া আর কোনো কিছুই বলার নেই। তাহলে আজ যেহেতু আমাদের সামনে কুরআন বলে দিয়েছে যে আমাদের দেশের রাষ্ট্রীয় কাঠামো অন্ততপক্ষে ইসলামিক যদি নাও হয়, তারপরও একটি দেশের যে কোনো ব্যবস্থা, রাষ্ট্রীয় বিচার ব্যবস্থা, বিশেষ করে সেই বিচার ব্যবস্থা তো প্রত্যেকটি ধর্মই দিয়েছে, প্রত্যেকটি ধর্মেই ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, প্রত্যেকটি ধর্মেই বিচার ব্যবস্থা দিয়েছে। তাহলে আজ আউদো পর্যন্ত আমার দেশে কেন হত্যার বদলে হত্যার বিধান, অর্থাৎ হত্যার বিধানের মধ্যেই তোমাদের জন্য জীবন আছে, এই কথা মহান রাব্বুল আলামিন পবিত্র কুরআন মাজিদে আমাদেরকে বলে দিয়েছেন।
অর্থাৎ বিচার বলতেই আমরা বুঝি জীবন রক্ষা। এটাই তো। বিচার যদি হয় একজন ব্যক্তির, তাহলে অবশ্যই একটা খুনি অবশ্যই ভয় পাবে। তাই তো বিচার মানেই জীবন রক্ষা, এবং বিচারহীনতা মানে আরো হত্যা। বিচার যদি না হয়, তাহলে আজকাল বাংলাদেশের যেই রকম অবস্থা দেখতেছেন, সামনে আরো ভয়াবহ অবস্থা দেখবেন। তাই আমি স্পষ্ট ভাষায় বর্তমান রাষ্ট্রের কাছে আমি জানাচ্ছি যে আপনারা খুনির বিচার নিশ্চিত করুন, না হয় আজ আপনাদেরও অধঃপতন সুনিশ্চিত। খুনির বিচার যদি আপনারা নিশ্চিত করতে না পারেন, আপনারা কশ্চিনকালেও, আপনারা বর্তমান রাষ্ট্রীয় কাঠামো অনেকেই কেউ বিভিন্ন দলের দোহাই দিচ্ছেন, বিভিন্ন দলের কথা দেখাচ্ছেন, বিভিন্ন পরিচয় দেখাচ্ছেন, এমনকি বিভিন্ন ক্ষমতাও দেখাচ্ছেন। আরে ভাই, ক্ষমতা বিভিন্ন কিছু চিরদিন কি থাকবে আপনাদের কাছে? তাহলে আপনারা কেন একটি রাষ্ট্র ব্যবস্থায় সুষ্ঠু বিচার কেন আপনারা চাচ্ছেন না? কেন এই ধরনের দোহাই দিচ্ছেন আপনারা? তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি এই সুষ্ঠু ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সততা, ন্যায়পরায়ণতার ভিত্তিতে আপনারা যদি আমাদের দেশকে সামনে এগিয়ে নিতে চান, তাহলে অবশ্যই এই বিষয়গুলো সর্বসময় সুনজর দৃষ্টিতে দেখতে হবে। তাই যেখানেই রাজনৈতিক খুনিকে বাঁচায়, সেই দেশ কশ্চিনকালেও বিচার হওয়া সম্ভব নয়। যেখানে একটি দেশের আইন মৃত, যেখানে খুনের বিচার হয় বিভিন্ন দখলদারিত্বে, যেখানে রাষ্ট্র থাকে না, সেখানে তখন সময় রাষ্ট্র হয়ে যায় গ্যাং। তাই আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় আবারও বলতে চাই, এই দেশের রক্ত সবার সমান নয়। হয়তোবা কেউ কোনো খুনি পালাতে পারে, বাঁচতে পারে, কিন্তু একদিন পৃথিবীতেও বিচার হবে। এমনকি রাষ্ট্রের কথাই বলতেছি, রাষ্ট্রে অবশ্যই বিচার হবে, এমনকি মৃত্যুর পরও অবশ্যই বিচার হবে। তাহলে এই আমার দেশে এই ধরনের হত্যার বিচার যদি না হয়, এখনো সময় আছে, আমি রাষ্ট্রকে আমি বলতে চাই, আমাদের দেশে যদি শান্তি চান, তাহলে অবশ্যই বিচার ব্যবস্থা শক্ত করুন, আইন প্রয়োগ করুন, সুশাসন ব্যবস্থা করুন। এমনকি যদি আপনারা এই বিচার ব্যবস্থা না করেন, তাহলে কশ্চিনকালেও আপনারাও শান্তিতে থাকতে পারবেন না, আমাদেরকেও শান্তিতে থাকতে দিবেন না, এমনকি আমাদের দেশের প্রতিটি নাগরিকই শান্তিতে থাকতে পারবে না। তাহলে অবশ্যই শান্তিতে থাকতে হলে আপনারা সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সততা, ন্যায়পরায়ণতা এবং ইনসাফের ভিত্তিতে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার আপনারা আউদই হাতে নিন, আউদই আপনারা এই বিচার বাস্তবায়ন করুন, না হলে আপনাদের অবস্থাও ভালো হবে না। তাই আমি পরিশেষে একথাই বলবো, রাষ্ট্র সচেতন হন, রাষ্ট্রের অবকাঠামো, সকল অঙ্গ সংগঠন, রাজনৈতিক সংগঠন, আইন শৃঙ্খলা, সশস্ত্র বাহিনী সবাই যাতে সর্বসময় সততা, ন্যায়পরায়ণতার ভিত্তিতে একজন হত্যাকারীকে অবশ্যই অ্যারেস্ট করে রাষ্ট্রের কাছে সেই হত্যাকাণ্ডের যাতে বিচার হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সামন থেকে বিদায় নিচ্ছি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।